আসসালামু আলাইকুম, আমি মারিয়া, iSafe BD mental health টিমের একজন ইউথ অ্যাম্বাসেডর। তুমি কি কখনো এমন ফিল করেছো, ফেসবুক বা ইনস্টাগ্রামে ঢুকেই মনে হচ্ছে সবাই খুব ভালো আছে, শুধু আমি বাদে? কেউ ফ্যাশন শো করছে, কেউ লং ড্রাইভে, কেউ বুস্টার ড্রিলে হিরো অথবা হিরোইন, আর তুমি মোবাইলটা ধরে শুধু ভাবছো, আমি এত অগোছালো কেন, আমার লাইফ এমন কেন না? কিন্তু জানো, ওদের এই পারফেক্ট লুকিং লাইফের পিছনে থাকে অনেক ফিল্টার, প্ল্যান আর ফেক হাসি। কিন্তু আমাদের রিয়েল ফিলিংসের তো কোনো ফিল্টার নেই। তাই অন্যকে দেখে নিজেকে ছোট করে ফেলো না। তুমি যেভাবে আছো সেভাবেই রিয়েল অ্যান্ড এনাফ। যদি Social Media দেখে কষ্ট লাগে, একটু বিরতি নাও। তুমি কারোর মতো হতেই হবে না। নিজেকে ছোট মনে হলে iSafe BD অ্যাপে talk to helper option try করো। একজন বন্ধু আছে যে তোমার ফিলিংসগুলো বুঝতে চায়, শুনতে চায় এবং তোমাকে বোঝাতে চায়। আমি তোমাকে বলছি, ডিজিটাল লাইফের চকমক দেখে নিজের মূল্য কমিয়ে দিও না। নিজেকে ভালোবাসো, যেভাবে আছো সেভাবে। তোমার জীবনও একদিন পোস্টযোগ্য হবে আসল হাসি দিয়ে।
We're one tap away. iSafe BD, your digital guardian, always with you.